কোথায় প্রজাপতি?
এই তো
ও,
এই দিক থেকে তো দুপাশে আবার কালো, দেখতেই এক সুন্দর লাগছে।
এখন ঠাকুর ঘরটাকে গোছাচ্ছে আমাদের, সমস্ত কিছু ঠিকঠাক জোগাড় জোগাড় করছে। আর ফলের টলের বাজারগুলো ওগুলো বাপি পরে সন্ধ্যাবেলা করে দেবে। ওই দেখো আমার গোপু সোনা। Hey everyone, welcome back to our channel. না একদমই না, আজকে বলবো সবাই একসাথে বলো Har har mahadev. সো আজকে আট তারিখ, মানে আজকেই আমি মানে সকাল থেকে নির্জলা উপোস, আজকেই পুজো করব। তো যথারীতি রেডিও হয়ে গেছে, আর অলরেডি ভীষণ লেট হয়ে গেছে, বেরোবো এখন। আর পুজোর জোগাড় টোগাড়ও করতে হবে। আর কীরকম লাগছে, তোমরা কীভাবে আজকের দিনটা কাটাচ্ছ, সেটা কীরকম লাগছে মানে আমাকে কীরকম লাগছে, আর আজকের দিনটা তোমরা কীভাবে কাটাচ্ছ সেটা আমার সঙ্গে অবশ্যই শেয়ার করো। একজনকে পাঠিয়েছিলাম তোমার হচ্ছে কি দুধটা নিয়ে আসার জন্য, এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। আর কে কে আজকে উপোস করেছো বা কে কে কালকে করবে সেটা জানিও তো। অনেকে আছে দেখলাম যারা মানে আমাদের এখানে আশেপাশে অনেকে আছে যারা মানে কালকে ন তারিখটা আর কি মেনলি ওরা উপোস করেছে। আর যেহেতু শিবরাত্রি মানে রাতেই পুজো হয় বেসিক্যালি, তো ওই জন্য আমি আজকের দিনটাই করেছি আর কি। তো এখন জানি না কখন দুধটা নিয়ে আসবে কাকু। আর বাপিকে কয়েকটা জিনিস আনতে পাঠিয়েছিলাম, বাপি নিয়ে অলরেডি চলেও এসেছে। তো এখন ওটার জন্য অপেক্ষা করা হচ্ছে, তো ওটা আনলেই মোটামুটি গোছাতে শুরু করে দেবো। আর সবাইকে সবাই আজকে রাতটা খুব খুব মানে কি বলবো, মানে যারা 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 কি প্রত্যেকেই নিশ্চয়ই মহাদেবের মাথায় জল ঢালবে। তো এই দিনটার জন্য প্রত্যেকেই অপেক্ষা করে থাকে, মানে প্রত্যেকটা মানুষ অপেক্ষা করে থাকে। তো চলো আর কথা বলবো না, এবার নিচে যাওয়া যাক। না আমার ঘর তো ওপরে, আমি ওপরে রয়েছি, তো নিচে যাবো এবার, আমাদের ঠাকুর ঘরটা নিচে। আর পুরো ব্লগটা অবশ্যই দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই একসাথে বলো Har har mahadev, হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই একসাথে বলে দিলাম। চলো। তারপর ঠাকুর ঘরে এসে পুজোর জোগাড়গুলো মোটামুটি করতে শুরু করলাম, জিনিসপত্রগুলো গোছাতে, ফল টলগুলো বার করলাম, সব কিছু আর কি পুজোর জন্য যা যা যেভাবে আর কি গোছাতে হবে সেগুলো করতে শুরু করলাম। মাকে জিজ্ঞাসা করছিলাম এটা কোথায় রেখেছো, সেটা কোথায় রেখেছো। এই করতে করতে চলে আসে আমার ফোন। মানে আমার লাইফে এরকম কিছু মানুষ রয়েছে, মানে কি বলবো, এত পরিমাণে খেয়াল রাখে আমার। যেহেতু সকাল থেকে উপোস ছিলাম, সে বারবার করে ফোন করে মানে আমার নিজের বিরক্ত হয়ে যাচ্ছে আর কীরকম, হ্যাঁ শরীর ঠিক আছে কি না এইসব ব্যাপার। কিন্তু তারপরে একটা সময় মনেও হয় খুব লাকি আমি যে আমার লাইফে এরকম কিছু মানুষ রয়েছে। তারপর ফল টলগুলো কেটে নিলাম, মানে কাটছিলাম আর কি। মা বললো কি পাঁচ রকমের ফল দিতে হয়, তো সেই জন্য পাঁচ রকমের ফলই আমি আর কি কেটে নিচ্ছিলাম।
তারপর আমি ফুল টুল দিয়ে মহাদেবকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর গোপু সোনারও একটুখানি মনটা খারাপ করবে বলো ওকে না সাজালে, তো আমি আমার গোপু সোনাকে একটু সাজিয়ে নিয়েছি। জানো তো আমার গোপু সোনার নাম হচ্ছে লাড্ডু, ওকে বাড়িতে সবাই আমরা লাড্ডু বলেই ডাকি। তো এরপর আস্তে আস্তে মানে পঞ্চামৃত দিয়েই অমৃতই আমি মহাদেবের মাথায় অর্পণ করবো একে একে। তো চলো এবার শুরু করি, সময়টাও দেখলাম হয়ে গেছে, তো এবার একে একে আর কি শুরু করলাম। দেখো অত নিয়মকানুন তো আমি জানি না, আমার যেরকম মন চাই মানে যেরকমটা আমার মন থেকে চাই আমি সেরকমটাই করি। তো এখানেও ঠিক সেরকমটাই করেছি। আর সবার শেষে বা সবার শুরুতে প্রথমেই ভগবানকে বলে নিয়েছি ভুল ত্রুটি অন্যায় যা হবে তার জন্য অবশ্যই যেন ক্ষমা করে দেয়। দেখো ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা সেটা সবারই মন থেকে অন্য অন্য রকম, হ্যাঁ কারোর সেম না। তো আমি অন্যজন অন্যভাবে করছে বলে আমাকেও ঠিক ওরকমভাবে করতে হবে সেটা আমি কখনোই ফলো করি না। ঠিক আমার মন থেকে যতটুকুনি আসে, যতটুকুনি আমার মন থেকে চায়, আত্মা থেকে চায়, আমি ঠিক সেটুকানিই করি। বাড়ির পুজোটা কমপ্লিট করে ভেবেছিলাম মন্দিরে যাব। আজকে রাতে তো হবে না, মানে কালকে সকালে ন তারিখ সকালবেলা যেতাম, কিন্তু মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ, তো যেতে পারবো না আর কি। এবার মাকে একা রেখে যাওয়াটা মানে যাওয়া যাবে না, মায়ের শরীরটা এতটাই খারাপ, সেজন্য আমি বাড়িতেই সমস্ত কিছু যা নিয়মকানুন করতে হয় আর কি আমি সেটা বাড়িতেই করেছি। আমাকে বললো মন্দিরে গিয়ে দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আর তুমি যার মাথায় মানে যাকে তুমি সবসময় পুজো করো তুমি তাকেই তার মাথাতেই অর্পণ করো, ভগবান সর্বত্রময় আর কি, ভগবান সব জায়গাতেই রয়েছে। তো সেখানে গেলেও তোমার পুজো গ্রহণ করবে, বাড়িতে থাকলেও গ্রহণ করবে। ঠিক আছে তাহলে। তো মোটামুটি এখানে আমার কমপ্লিট। এবার ভগবানকে আর কি ভোগটা দেবো, তার মানে যেটা আমি কি ফল টলগুলো কেটেছি সেটা। তারপরে ভগবানকে নমস্কার করে নিজের মনের যা আর কি কথা আছে তো তাকে জানিয়ে মানে ওনাকে জানিয়ে আমি আমার এই পুজোটা আর কি এখানে আর কি শেষ করলাম। এখনও পরে আর কি জল ঢেলেছিলাম, তো সেটা আর এখানে দেখাইনি। ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা করি। আর ভগবান নিজেও খুব ভালো থাকুক মায়ের সাথে।